আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ শিরোনাম। সিরাজগঞ্জে আওয়ামী লীগ নেতার পায়ের রগ কাটল দুর্বৃত্তরা, ইন্ডিপেন্ডেন্ট টিভি। 2, আওয়ামী লীগ নিয়ে বদিউল আলমের বক্তব্য প্রত্যাখ্যান বৈষম্য বিরোধী ছাত্রনেতার, কালবেলা নিউজ। 3, যেসব কাজ না করা পর্যন্ত থাকবেন চুপ্পু, হবে না নির্বাচন, নাগরিক টিভি। 4, প্রথম আলোর বিশেষজ্ঞ চোর ইফতেখারুজ্জামানকে দিয়ে দুর্নীতি দমন কমিশনের সংস্কার, সাংঘাতিক, ইলিয়াস হোসেন। 5, যান চলাচল নিয়ন্ত্রণের নামে যা করছে ঢাবি শিক্ষার্থীরা, ইন্ডিপেন্ডেন্ট টিভি। 6, গদিটা খুব তুলতুলে লাগে, টাকার ডিলের কথা পিনাকি ইলিয়াস কেন বলে? সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করছেন কেন? সাংবাদিক মাসুদ কামাল। 7, ইজতেমা ময়দানে সংঘর্ষ, সাদপন্থী মোয়াজ বিন নূর গ্রেপ্তার, এনটিভি নিউজ। 8, মূলা ঝোলাচ্ছে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্ররা, রাশেদ খান, এখন টিভি। কোন কালপিটরা কাদের, হাসান মাহমুদ ও আরাফাতকে পালাতে সাহায্য করছে, ভিপি নূর, এসএ টিভি। প্রতিদিন সরকারের মার্ক কমছে, জনপ্রিয়তা বাড়ছে, অজনপ্রিয়তা বাড়তে বাড়তে অজনপ্রিয়তা বাড়ছে, অজনপ্রিয়তা বাড়তে বাড়তে কি অবশিষ্ট থাকবে? কোনো কোনো উপদেষ্টা আর ক্ষমতায় থাকতে চায় না, সাংবাদিক মাসুদ কামাল। 11, চাকরির প্রলোভন দেখিয়ে শহীদ পরিবারকে দিয়ে মামলা, দেশ টিভি। 12, বিএনপি আমলাতন্ত্রকে পুনর্বাসন করতে চাচ্ছে, নাসির পাটোয়ারি, সময় টিভি। 13, খাল থেকে উদ্ধার হাড় মাংসের সঙ্গে মিলেছে আনার কন্যার ডিএনএ, এমপি আনার, সমকাল নিউজ। 14, মাদ্রাসা ছাত্র গাড়ির হেলপারের ছদ্মবেশে কারা এই ডাকাত, ৭১ টিভি। 15, শুরুতেই ফাটল সমন্বয়কদের মধ্যে, মঞ্জুরুল আলম পান্না, সাংবাদিক। 16, মাসুদের মৃত্যুতে সংবাদ সম্মেলনের ডাক বুয়েট শিক্ষার্থীদের, সময় টিভি। 17, কিস্তি দিতে পারেনি বাবা, শিশুসহ মাকে রাতভর থানায় রাখল পুলিশ, কালের কণ্ঠ। 18, নেতার কাছে অসহায় বিআরটিসি কর্মকর্তা, কালের কণ্ঠ। সংস্কার কমিশনের 19, সংস্কার কমিশনের খসড়া প্রস্তাব ঘিরে উত্তাল প্রশাসন, জাগো নিউজ। 20, বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করল ভারত, ৭১ টিভি।
21, শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠন না হলে কি ভোট বিলম্বিত হবে? দেশ টিভি নিউজ। 22, সিলেট আদালত চত্বরে পুলিশ কর্মকর্তাকে কিল ঘুষি, আওয়ামী লীগ নেতাকে মারধর, ইন্ডিপেন্ডেন্ট টিভি। 23, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে বক্তব্যের অপব্যাখ্যা হয়েছে, বদিউল আলম মজুমদার, যমুনা টিভি। 24, কোন পথে দেশ ছাড়ল কাদের, উপদেষ্টাদের উপর চটেছেন বিএনপির ফারুক, যমুনা টিভি। 25, মাওলানা মামুনুল তাবলিগের কেউ নন, তারাই সংঘাত জিইয়ে রাখছে, চ্যানেল 24। 26, চেয়েছিলাম বিপ্লবী সরকার, পেলাম নমনীয় সরকার, চ্যানেল 24। 27, হত্যা করা হচ্ছে গণঅভ্যুত্থানের অংশ নেওয়া শিক্ষার্থীদের, 71 টিভি। 28, কক্সবাজারের পাশে জন্ম হচ্ছে নতুন দেশ, নতুন সংকটে বাংলাদেশ, এটিএন নিউজ। 29, নুরু ভিপি নুরু কিন্তু হাসিনার এজেন্ট, পিনাকি ভট্টাচার্য, নিউজ বাংলা চ্যানেল। 30, উপদেষ্টা পরিষদ নিয়ে কড়া সমালোচনা ভিপি নূরের, সময় টিভি। 31, জাতীয় নাগরিক কমিটিকে ছলচাতুরি করে লাভ নেই, বিএনপি রিজভী আহমেদ, যমুনা টিভি। 32, ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন ডক্টর ইউনূসের জন্য বুমেরাং, আতাউর রহমান, এসএ টিভি। 33, ব্যর্থতা সরকারের, ব্যবসায়ীদের উপর দায় চাপালেন অর্থ উপদেষ্টা। 34, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না, হান্নান মাসুদ, যমুনা টিভি। গুরুত্বপূর্ণ নিউজগুলো জানালাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।